দর্শক বন্ধুরা দেখতেই পারবেন, এটা কিন্তু আপনার এক নাম্বার না, এটা হচ্ছে ABM ব্রিক্সফিল্ডের দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ 2 নাম্বার ইট। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসলাম আমাদের যেই ABM ব্রিক্সফিল্ডটা আছে, ABM ব্রিক্সফিল্ডে। তো দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের কয়লায় পুরানো ইটের কার্যক্রমটা কত দূরে এগোলো এবং কি আমাদের ইট খোলার কার্যক্রমটা কত দূরে এগোলো। দর্শক বন্ধুরা আমাদের গতকালকে রাত্রে বৃষ্টির কারণে কিন্তু দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের ইট খোলার যে অবস্থাটা হয়েছে এবং কি আমাদের ইট খোলাটার অবস্থাটা কিন্তু অনেক খারাপ এবং কি আমাদের ABM ব্রিক্সফিল্ডের কাঁচা ইটগুলো যেগুলো কাটা হয়েছে সেগুলো কিন্তু অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা আপনারা কিন্তু প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা আপনারা যারা বাংলাদেশের ভিতর থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং কি দেশের বাইরে থেকে যে সকল প্রবাসী ভাইয়েরা আছে যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা কিন্তু প্রতিনিয়ত অবগত থাকবেন। আমি কিন্তু ইটের গল্প চ্যানেল থেকে প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও দিতে থাকি। তো দর্শক বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেখার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের এবং কি MRB ব্রিক্সফিল্ডের এবং কি আমাদের SRM ব্রিক্সফিল্ডের এই তিনটা ভাটার নতুন ইটগুলো আপনারা কবে পেতে যাচ্ছেন এবং কি আপনাদের নতুন ইটগুলোর দাম আপডেট বাজারটাও আমি কিন্তু এখন না জানাইতে পারলেও কিন্তু দর্শক বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে নতুন ইট বের হওয়ার সাথে সাথে কিন্তু দামগুলো জানিয়ে দেবো। তো অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা সবাই প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি দেখলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের যেই কয়লায় পুরানো ইটগুলো পুরানো হচ্ছে, তো আমি আপনাদেরকে ভিডিওর মাঝে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা আমি কিন্তু চলে আসলাম আমাদের ABM ব্রিক্সফিল্ডের যে ইটগুলো পুরানো হচ্ছে কয়লা দ্বারা ক্লিনের উপরে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু ইটগুলো পুরানো হচ্ছে। অবশ্যই আপনারা যারা ABM ব্রিক্সফিল্ডের কয়লায় পুরানো নতুন ইটগুলো নিতে চান আমাদের যোগাযোগ করুন, আমরা যোগাযোগ করবেন। এবং কি প্রতিনিয়ত কিন্তু ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন আমি আজকের ভিডিওতে জানিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের যে সকল নতুন ইটগুলো বের হবে এটা কিন্তু আর মাত্র এক সপ্তাহ পরে পাবেন আপনারা দর্শক বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন যে আজকের আমাদের ABM ব্রিক্সফিল্ডের ভাটার পরিস্থিতি, সব যে সকল ইটগুলো আমাদের কাঁচা ইটগুলো কাটা হয়েছে সবগুলাই কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হচ্ছে পলিথিন দিয়ে কিন্তু মোড়ানো আছে, কারণ বৃষ্টির কারণে কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের। তো একটা ইট আমার জন্য বের করা হয়েছে যে দেখার জন্য যে ইটটা কীরকম, দর্শক বন্ধুরা দেখতেই পারবেন। এটা কিন্তু আপনার এক নাম্বার না, এটা হচ্ছে ABM ব্রিক্সফিল্ডের দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ 2 নাম্বার ইট। অনেক সুন্দর ইট কিন্তু দর্শক বন্ধুরা দেখতেই পারছেন। এটা কিন্তু কয়লায় পুরানো হাওয়া ভাটার ইট।
দর্শক বন্ধুরা দেখতে, এটা হচ্ছে আপনাদের ABM bricks ফিল্ডের আমাদের 2 নং অর্থাৎ মিঠা ইটগুলা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা অবশ্যই আমাদের ABM bricks ফিল্ডের নতুন কয়লায় পুরানো ইটগুলো নিতে চান, আমাদের যোগাযোগ করার নাম্বার যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন যে আমাদের আজকের ABM bricks ফিল্ডের ইট খোলার পরিস্থিতিটা দেখতেই পারছেন। অনেক ইট কিন্তু যে ইটগুলা গত পরশু কাটা হয়েছিল ওইগুলা কিন্তু গতকালকে রাত্রের বৃষ্টির কারণে কিন্তু দর্শক বন্ধুরা দেখতেই পারছেন ইটগুলা ভিজে কিন্তু নষ্ট হয়ে গেছে। যা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের MRB bricks ফিল্ডের যে ইটগুলা ভিজে যেরকম নষ্ট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পারছেন এটা হচ্ছে আমাদের ABM bricks ফিল্ডের ইট খোলা। তো অনেক ইট কিন্তু দর্শক বন্ধুরা কাটা হয়েছিল। তো যখন দর্শক বন্ধুরা ইটগুলো কাটা হয়েছিল তখন কিন্তু হচ্ছে আপনার কোনো বৃষ্টির কোনো আবহাওয়া ছিল না এবং কি অনেক কিন্তু রোদ ছিল, এই জন্য কিন্তু আমাদের ইটগুলো কাটা হয়েছিল। আর ইটগুলো কাটার পরে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেক চেষ্টা করছে ইটগুলো বাঁচানোর, কিন্তু দুঃখের বিষয় যে ইটগুলো কিন্তু অনেক ইট দর্শক বন্ধুরা অনেক ইট নষ্ট হয়ে গেছে। তো এইগুলো কিন্তু আমাদের আবার উঠাই এখান থেকে ফালাই দিয়ে ওই যে এই মাটির ইটটাকে কিন্তু আবার ওখানে ফালাইতে হবে, ওইখান থেকে কিন্তু আবার নতুন করে মাটি বানায় আবার নতুন করে ইট কাটতে হবে। তো দর্শক বন্ধুরা অনেক ইট নষ্ট হয়ে গেছে আমাদের ABM bricks ফিল্ডের। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে আমাদের ABM bricks ফিল্ডের যেই ইটগুলো পোড়ানো হচ্ছে, এই কয়লা দ্বারা পোড়ানো হচ্ছে, কয়লার স্ট্রাকটা এবং কি আমাদের কয়লার গাদিটা দেখাই দিব, একটু সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের ABM bricks ফিল্ডের কয়লার স্ট্যাক। আর এখানে হচ্ছে আপনার যেগুলো ভাঙায় ভাঙায় রাখছে, মানে গুঁড়া করে রাখছে, ওইগুলোই কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু আপনার ওই যে ক্লিনের উপরে দিচ্ছে, আর ওইখান থেকে কিন্তু ইটগুলো পোড়াচ্ছে কয়লা দিয়ে। তো দর্শক বন্ধুরা আপনারা যারা ABM bricks ফিল্ডের কয়লায় পোড়ানো নতুন ইটগুলো নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে আরও একটা আপডেট খবর জানিয়ে দেবো যে আমাদের NSB bricks ফিল্ডটা যেটা আছে ওটাতে কিন্তু দর্শক বন্ধুরা নতুন ইটগুলো বের হয়েছে। অবশ্যই আপনারা যারা NSB bricks ফিল্ডের নতুন ইটগুলো নিতে চান আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি আমি আপনাদেরকে এর পরবর্তী যে ভিডিওগুলো থাকবে ওটাতে কিন্তু দেখিয়ে দেবো যে আমাদের NSB bricks ফিল্ডের ইটটা কেমন এবং কি নতুন ইটগুলো কিন্তু বের করা হয়েছে। দর্শক বন্ধুরা আপনাদেরকে কিন্তু প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও দিতে থাকবো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদেরকে কিন্তু আমি আগামী ভিডিওগুলোতে দেখিয়ে দেবো যে আমাদের NSB bricks ফিল্ডের ইটটা কীরকম, 1 নং 2 নং এবং কি পিকেটটা। তো দাম সম্পর্কেও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো আগামী ভিডিওতে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।